শুভ সন্ধ্যা বন্ধুরা, welcome my Suchitra ব্লগে। তো আজকে আমি একটা রেসিপি নিয়ে আসছি, জলপাইয়ের আচার। তো জলপাইগুলোকে ভালো করে কেটে ধুয়ে বোটা ছাড়িয়ে নিয়েছি। তো এটাকে আমি এখন টক ঝাল মিষ্টি আচার বানাবো। তো সঙ্গে থাকবেন, কিভাবে করি সেটাই শেয়ার করব আপনাদের সঙ্গে।
তো এই যে সুন্দর করে ধুয়ে নিয়েছি, এটাকে ছাড় দিয়ে একটু কেটে কেটে দিব এরকম করে, তাহলে ভালো করে মশলাগুলো ঢুকে যাবে। এভাবে কেটে কেটে দেব। ঠিক আছে, সবগুলো আমি কেটে নিয়ে তারপর আসছি তোমাদের সামনে। গুড়টা এদিকে আমি জাল করে রেখে দিয়েছি বন্ধুরা। এখন কড়ার মধ্যে তেল দিয়ে দিলাম। জলপাই টক ঝাল মিষ্টি আচার বানাবো। আর একটু তেল দিলাম। কড়াইটা গরম হয়ে গেছে। তেজপাতা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। ফেটিয়ে দিতে লাগবে মনে হয়। আমি কোনো রসুন টসুন দিলাম না, এমনি করব নিরামিষ টক ঝাল মিষ্টি আচার। পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। কেটে রাখা জলপাইগুলো দিয়ে দিলাম। একদম সহজ একটা আচার রেসিপি, জলপাই টক ঝাল মিষ্টি আচার। লবণ দিয়ে দিলাম। হলুদ গুঁড়া দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়া একটু ঝাল হবে। একটু কাসুন্দি দিয়ে দিলাম। ভালো করে ভেজে নেব।
একদম সহজ রেসিপিটা, বাজারে এখন অনেক অ্যাভেলেবেল জলপাই পাওয়া যাচ্ছে। ভাজা হয়ে গেছে বন্ধুরা, এখন গুড়টা দিয়ে দেব। দিয়ে এই যে সেকে দিচ্ছি, জাল করে নিয়েছি। গুড়ের মধ্যে অনেক বালি ঠেলি থাকে, দিয়ে দিলাম। ভালো করে এখন জাল করে নেব আস্তে আস্তে। কেউ কেউ রসুন দেয়, রসুন আদা আমি দিলাম না। জলটাকে শুকিয়ে নেব, জলপাইও সিদ্ধ হয়ে যাবে। পেকে গিয়েছে জলপাইটা আমার ঘরের মধ্যেই বন্ধুরা। গরম মশলাও দেয় কেউ, গোটা গরম ফোড়নে। টক ঝাল মিষ্টি আচারের মধ্যে পাঁচফোড়নই ঠিক আছে, আমি পাঁচফোড়নই দিয়ে দিলাম। আমি পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা। ভেজে রাখা মশলাটাও আমার আছে কড়াই, ওটাও করতে লাগবে না। আগে করছিলাম, আচার বানিয়েছিলাম, ওটাই এড়িয়ে গিয়েছে বন্ধুরা, ওটাই দিয়ে দেবো। ভালো করে সিদ্ধ হয়ে যাবে জলপাইগুলো। গুড়টাকে একদম আটা আটা করব, যে জল আছে তো জলটাকে শুকিয়ে নেব একদম। জলপাইও সিদ্ধ হয়ে যাবে, গুঁড়ো ওদিকে হয়ে যাবে। অনেকটাই গুঁড়ো মশলা আছে ভাজা, ওটা দিয়েই হয়ে যাবে। গুঁড়ো মশলাটা করেছিলাম পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, ধনে, মেথি, ওগুলো দিয়ে একটা ভাজা মশলা করেছিলাম শুকনো খোলায়, ওটাই দিয়ে দেব।
জানলা খুলছিস?
মা, ঝাল ঝাল বানালি?
জমতেছে গুড়টা একদম।
মা, একটু চিনি দিবি?
চিনি কেন দেবো আবার, গুড় দিছি না?
একটু দে না, মিষ্টি হবে। দুধ দিছি নাকি আবার?
হোস, পাগল হচ্ছিস নাকি? দুধ দেয় আবার। জলটা শুকিয়ে যাচ্ছে, দেখ একটা আটা আটা ভাব হচ্ছে গুড়টার। গুড়টাকে ভালো করে পাক দিতে লাগবে যেন জল থাকে না এক ফোঁটাও।
হ্যাঁ, চিনি দে না, বেশি হবে, চিনি দে না।
না না, গুড়ে আছে অনেক,
কেন দিবি না? ও দে না একটু চিনি, অল্প একটু দে, ও সামান্য অল্প দে না, মিষ্টি একটু হয়।
লাগবে না।
আমি ঝাল ঝাল
জল বার হবে আবার গুড় দিলে, এখন দেওয়া যাবে না চিনি দিলে।
জল বের হবে। ঠিক আছে।
কালারটা তো ভালোই দেখা যাচ্ছে, লাল লাল। ফাইনালি গুড়টা জমে যাচ্ছে বন্ধুরা, তা আটালো আটালো ভাব চলে আসছে। ভাজা মশলাটায় দেওয়ার পালা। সিদ্ধও হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ একদম নরম, বেশি বার হয়ে যাবে। এই যে খুব সুন্দর সিদ্ধও হয়ে গিয়েছে বন্ধুরা জলপাইগুলো। গুড়টা একদম পাক দেওয়া হয়ে গেছে বন্ধুরা। এই যে চিকন আটালো আটালো চিটচিটে ভাব পড়ছে। গুড়ের মধ্যে এক ফোঁটা আর জল নেই। ভাজা মশলাটা দিয়ে দিব এখন। সুন্দর একটা সেন্ট বার হয়েছে। চলো এখন ফাইনালি ভাজা মশলাটা দিয়ে নামিয়ে নেব। আটালো ভাব হয়ে গেছে, এরকম থাকবে। তো এই যে ভাজা মশলাটা দিয়ে দিলাম বন্ধুরা, সবটাই দিয়ে দেবো। ভাজা মশলা আর আমার করতে লাগলো না, কড়াই ছিল ওটাই দিয়ে দিলাম। এটাই আচারের মেন টেস্ট।
শুকনো লঙ্কা, টক ঝাল মিষ্টি আচার খুব সহজে বানিয়ে নিলাম। সহজ একটা আচার রেসিপি। লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করবেন সবার কাছে। ঠিক আছে, সার্ভ করে এখন দেখাচ্ছি বন্ধুরা। চলো অফ করে দিলাম গ্যাসটাকে। সুন্দর সেন্ট বাড়ছে। তো ফাইনালি রেডি হয়ে গেছে বন্ধুরা জলপাইয়ের টক ঝাল মিষ্টি আচার, দেখতেই পাচ্ছ নামিয়ে নিয়েছি। আর নামানোটা দেখাতে পারিনি বন্ধুরা, ক্যামেরা অন করতে ভুলে গিয়েছি বন্ধুরা। কীরকম হচ্ছে কমেন্ট করে জানাবেন। এই যে বানিয়ে like, comment, share and subscribe করতে ভুলো না।
নিলাম।
দেখা হচ্ছে নেক্সট সুন্দর একটা ভিডিওর সঙ্গে। টাটা, শুভ সন্ধ্যা সবাইকে।